ইংল্যান্ডে নিষিদ্ধ, আন্তর্জাতিক ক্রিকেটে বল করতে পারবেন সাকিব। খারাপ সময় নাকি সব কিছুই খারাপ যায়। এই মুহূর্তে সাকিব আল হাসানের চেয়ে এই কথা আর কেউ ভালো উপলব্ধি করতে পারবে। দীর্ঘ কেরিয়ার বহুবার মন্দ সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে সাকিবকে, আবার ঘুরেও দাঁড়িয়েছেন। তাই বলে এতটা বাজে সময় কখনোই কি দেখতে হয়েছে সাকিবকে? রাজনৈতিক কারণে দেশে আসার সুযোগ পাচ্ছে না সাকিব আল হাসান, যে কারণে দেশের হয়ে কেরিয়ারের শেষ টেস্ট দেশের মাটিতে খেলার সুযোগ পাননি। দুই ফরম্যাটকে বিদায় বলা সাকিব ওয়ানডেতে যে ফিরতে পারবেন সেই সম্ভাবনা দেখা যাচ্ছে না আপাতত। বলতে গেলে আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারের শেষই হয়ে গেছে সাকিবের। বাকি ছিল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, সেখানেও এবার নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছে তাকে। গতকাল সাকিব জানতে পেরেছেন ইংল্যান্ডে আর কোনো ধরনের ক্রিকেট বোলিং করতে পারবেন না তিনি। সবশেষ কাউন্টিতে সারের হয়ে বোলিং করার সময় সাকিবের বোলিংয়ে ত্রুটি পেয়েছে England and Wales Cricket Board ECB, যে কারণে সাকিবের বোলিংয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সাকিব বরাবরই বলতেন বোলিংটা তার সহজাত, ব্যাটিংয়ে যেটুকু উন্নতি তার চেয়ে ফলাফল ভালো। যদিও ব্যাট হাতে সম্প্রতি খুব একটা প্রভাব রাখতে পারছেন না তিনি। বাকি ছিল সহজাত বোলিংটা, সেই বোলিংয়েই এবার নেমে আসলো নিষেধাজ্ঞার অন্ধকার। নতুন করে পরীক্ষায় পাশ না করলে ইংল্যান্ডে আর বোলিং করতে পারবে না সাকিব আল হাসান। নিয়ম অনুযায়ী বল ডেলিভারির সময়ে বোলারের কোনোই 15 ডিগ্রি বেশি বাঁকা হতে পারবে না। সাকিবের কোনো অনুমোদিত সীমার চেয়ে বেশি বেঁকেছে বলেই এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাকে। তবে নতুন করে পরীক্ষা দিয়ে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সুযোগ থাকছে সাকিবের সামনে। এখন দেখার বিষয় হলো গোধূলি লগ্নে সাকিব সেই চ্যালেঞ্জটা নেবেন কিনা। রাকিবুল ইসলাম, Tottho24।